আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে একটি সহজ, গুরুত্বপূর্ণ ও সহজ আমল নিয়ে উপস্থিত হয়েছি। যারা বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন শুধু তাদের জন্য এই ভিডিও। আর যারা মুনাফিকি ও মিথ্যাবাদী তারা কখনো এই কাজটি করার চেষ্টা করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না, কিন্তু এগুলো ফজিলত অনেক বেশি। এগুলোর বান্দার আমলনামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লোক একবার বসে সুবহানাল্লাহিল আজিম পাঠের আগে পড়তে হবে। আয়াতটি হলো লাকিনির রাসূলু ওয়াল্লাযিনা আমানু মা আহজা হাদু বি আম ওয়ালিহিম ওয়া আনফুসিহিম ওয়া উলাইকা লামুল খাইরা তু ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। কিন্তু রাসূল এবং যেসব লোক যারা ঈমান এনেছে তার সাথে তারা যুদ্ধ করেছে নিজেদের জান ও মালের দ্বারা, তাদেরই জন্য নির্ধারিত রয়েছে কল্যাণ সমূহ এবং তারাই মুক্তির লক্ষ্য উপনীত হয়েছে। এই আমলটি কখন, কোন সময়, কিভাবে করবেন? রাত্রে নিরিবিলি নির্জনে বসে দুই রাকাত নফল নামাজ পড়ে ওই কায়দায় অনুযায়ী এক বৈঠকে আপনি একত্রিশ বার পাঠ করুন। ইনশাআল্লাহ পাঠ করলে আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যাবে। আপনার নাম কমেন্ট করে লিখে দিবেন। আশা করি অন্যায় কখনো করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। কার্যকারী এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।